কোথায় যাচ্ছ? বাইরে।
তো
আর তুমি বাজারে যাবে? কি আনবে? আদা। আর কিছু না? আর কি?
মিষ্টি
মিষ্টি। আর কি? নেবু।
বাই করো, বাই দিদি, বাই দিয়া, বাই দিয়া বলো।
বাই।
বাইকে যাচ্ছ? হ্যাঁ, চাবি নিয়েছো?
চাবি নিয়েছে? এই হ্যাঁ হ্যাঁ এই বাবা আবার মশা তাড়ায়, মশা মশা।
কি খুশি। হ্যাঁ, প্রজাপতি রেখেছে।
বাবা আবার প্রজাপতিও চিনিস? মশা। মামাম টাটা টাটা বাই।
করো
একটু বাই করো,
বাই করো।
একটু কিসি করো, বাই। বন্ধুরা এই যে আজকে রান্না করেছি দেখুন, নিম বেগুন, মোরলা মাছের ঝাল, এই যে খেজুর দিয়ে টমেটো চাটনি আর কি, খেজুর দিয়ে টমেটোর চাটনি, চিংড়ি মাছ দিয়ে এই যে কচুর শুক্তো। আর এটা আজকের পেঁয়াজ আদা রসুন বা ইলিশ মাছের মাথা এইসব কিছু দিইনি। আর হচ্ছে এই যে নারকেলের দুধ দিয়ে দেশি মুরগির মাংস। তো এটা হয়ে গেলেই হয়ে যায়। তো যা যা রান্না করেছি আজকে আপনাদের সঙ্গে সবই শেয়ার করলাম।
ছেলেদের না মেয়েদের?
ওহো ঠাকুর, আমি সাজি ফালতু, আমি লিপস্টিক পরাই ছেড়ে দিয়েছি ওই জন্য।
মামাম তুমি লিপস্টিক পরেছ? ওই তো দেখাও কি সুন্দর।
এই দেখ গোটা ওর গায়ে আমার লিপস্টিক।
মাকে আদর করে দাও,
ওই দেখ।
এই তো গামছা দিয়ে মোচ
মাকে আদর করে দাও।
মোচ। এই তাহলে অতদিন ইয়ে পড়ে যাবে কেন?
জুতো খোলা খুলে ঝামেলা।
কে কে যাবে ঘুরতে? চলো চলো চলো, আছো আছো। কে কে যাবে গো মা? মেয়েশো। ও আজকে ও ঠিক ব্যাপারটা বুঝে গেছে বুঝলি। মেশোকে বলো চলো।
চলো।
মামা আমরা সবাই কোথায় যাচ্ছি? কে কে যাচ্ছে? আর কে? আর আর দিদি আর হ্যাঁ ঠিক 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 ঠিক। কোথায় যাচ্ছি মা আমরা? কই দিদি? দিদি এসছে? কই দিদি কই? ওই দেখো তোকে দেখাচ্ছে। দিদি যাচ্ছে। এই এই কি হাসি দেখ একজন আর।
আনন্দ ভালো লাগে।
বন্ধুরা এই যে বোনরা এসছে, বোন, বোনের বর, দিয়া, আমি, আমার বর সবাই মিলে বাবান তো অফিসে, আমরা চলে এসেছি এটা লাহিড়ী বাবার আশ্রমে। এটা মনে হয় ব্যান্ডেল থেকে ছাড়িয়ে বর্ধমান আর ব্যান্ডেলের মাঝামাঝি, মাঝামাঝিও ঠিক নয়, ব্যান্ডেলের থেকে বর্ধমানের দিকে দুটো স্টেশন আগিয়েই আমরা এসেছি। নাকে ফেসে গেল নাকি?
হ্যাঁ।
দাঁড়া দেখছি, ছাড়িয়ে দিই। এই যে লাহিড়ী বাবার আশ্রম, এখানে আমরা এসেছি। কোন দিকে গেল সব? দেখুন এখানে প্রচুর লোক, প্রচুর ভিড়। এই যে সামনে দিয়া। হ্যাঁ খাবি? চ দেখি। দেখুন এই যে ভেতরে চলে এসেছি লাহিড়ী বাবার আশ্রমে। জায়গাটা খুবই সুন্দর, খুবই ভিড় দেখালাম। এই দেখুন এখানে ভোলে বাবারও একটা এই যে সুন্দর এই যে দুপাশে দুটো, এই দেখুন। আরে না কি সুন্দর রাজহাঁস, বড় বড়। খান এটা, হ্যাঁ বোনকে দিন যদি খায়। এই দেখ বড় বড় রাজহাঁস। এই দারুণ গোলাপ বাগান।
এরকম দেরি করলে দেখতেই পাবো না। ওই টাইম ময়ূর হয় দেখুন, ময়ূর এখানে প্রচুর ময়ূর আছে।
কত জোরে জল তেষ্টা পেয়েছিলাম আমি।
হুম।
জল তো বলিস নি কেন তুই? জল তো তিন বোতল আমি নিয়ে এসেছি।
জল তেষ্টার জল নাই,
ও ঠান্ডা, ও আচ্ছা, ভিজেছে একটু, আবার একটা কিনে নিয়ে যাওয়ার সময়।
এই যে গিনি মামা, তুমি হাঁস দেখেছো? এই দেখো, এগুলো কি কি এগুলো? মুরগি। কিরম মুরগি এটা? এটা মুরগি? ও মা, কেমন সুন্দর দেখতে তো। ইস, কত গোলাপ। দেখুন এখানে ঘাস দিয়ে বানিয়েছে। এই যে একটা বাচ্চাকে মা কোলে নিয়ে রয়েছে, দেখুন কি দারুণ বানিয়েছে। আর এই যে দিয়া রানী চললো এইদিকে, এই যে আমার কর্তা এখানে দাঁড়িয়ে, এখানে সবাই দুলছে। দারুণ সুন্দর পরিবেশ, দারুণ সুন্দর জায়গা। যাক, তাও ভালো, একটা জায়গায় ঘুরতে আসা হলো। এই যে কৃষ্ণ, দেখ দু সাইডে দুটো ময়ূর, বেশ ভাল লাগছে। গণেশ, এটা উপাসনা ঘর।
কিন্তু ঘরে ঢুকতে পারো,
হ্যাঁ, ছবি তুলছিল, ভিডিও করছে।
ভিডিও
দেখ এইটুকু একটা শুধু এক নাল গাছে দেখ কত কাঁঠাল হয়েছে উপর অব্দি। কৃষ্ণার্জুনের সেই যুদ্ধের রথ।
আচ্ছা, যখন না পারবে বন্ধ করে দেবে, ঠিক আছে?
এই যে মন্দিরটা দেখুন কি সুন্দর দেখতে।
বাবা গামলার মধ্যে সব পদ্ম পদ্ম ফুল
গামলার মধ্যে কি পদ্ম? হুম,
না।
এই লেখা আছে বেদিতে বসবেন না, লোক তো বসেই পড়েছে। এখানে পা ধুয়ে তারপর যেতে হয়। এখানে এখানটায়, এখান থেকে এই যে মন্দিরটা, এখানে এই যে জলটাতে পা ধুয়ে তারপর এখান দিয়ে যেতে হয়। এই যে দেখুন এখানটায় পা ধোয়ার জায়গা, এখানে সবাই যে পা পা ধুয়ে তারপর এখান থেকে এইভাবে এই সোজা যাওয়ার যায়। এত সুন্দর দেখতে, আর ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, কিছু করার নেই, তাই জন্য ভেতরে কিছু দেখাতে পারলাম না। দেখুন এখানে এই যে এই যে টিয়া এখানে বসে রয়েছে, এই যে পেছনেই দেখুন ওর পুরো ওই মন্দিরটা জলের ভেতরে, এই দেখুন চারিদিকেই জল, এই সাইডে ওই সাইডে, আর মাঝখানে তো পা ধুয়ে ভেতরে যাওয়া যাওয়ার নিয়ম। দেখুন এইখান দিয়ে খুব সুন্দর যাওয়ার পথটাও, এই যে ভেতর দিয়ে সবার যাওয়ার পথ, আর পুরো জায়গাটাই জলের ভেতরে। এই যে এই যে দাঁড়িয়ে আছে এখানে। বোন একটু আগে বাইরে গেছে, গিনিকে খাওয়াতে হবে তাই জন্য। এই যে এখানে এই সাইডে আসেনি এর আগে, এই সাইডে এসছে, এখানেও রাম লক্ষ্মণ।
ব্যান্ডেলের অযোধ্যা, রাম লক্ষ্মণ সীতা আছে।
এই যে
এরা যদি এখন ওখানে থাকে তুই কি করবি?
ওদের নাকি ওখানে ফটো তোলা বারণ, তো ওইখানে দাঁড়িয়ে ফটো তুলছে যে মা।
তো বন্ধুরা, আজকের আমরা সারাদিনে সকালবেলা রান্না খাওয়া করে এই দু জায়গায় ঘোরাফেরা হলো। বাড়ি থেকে বেশ কিছুক্ষণ ঘন্টাখানেকের রাস্তা। যাই হোক, টাইম পাস হলো, গরম হলেও। ওই উপরটাতে, ওই উপরে, এই দেখ এইখানে উপর আছে। আর নবমীর দিন যখন এসেছিলাম, কই গেলি তুই? ও ও আমি আরো খুঁজেই যাচ্ছি তোকে।
কোথায় যাবি? চল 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 চল।
চাপ চাপো চাপো, এই যে এই যে এই যে,
বসেছো? ভালো
হ্যাঁ
ভালো।
হ্যাঁ,
এই এইটা এটা তুলে দে, কান ধরতে পারবে।
টিক টিক।
মা
না না, আর এই গাড়িটা চাপি, চ না না,
এ মা,
চ চ। এইটা এত করে কথা।
এটা বাইক, বাইক, এটা কি? Bike, bike, bike. হ্যাঁ,
কে
আবার কোনটায়
ওটা চেপেছিস?
এটা তো চাপলি না, চাপলি না।
চাপবি? চাপবি, ওটা চাপবি? হুম,
চলো ঘেমে যাচ্ছে। কোনটা চাপবি? এটা চাপবি তো?
এটাই চেপেছিস, ওই পাশেরটা দেখো চাপে নাকি।
এটা চাপবি? এটা এটা এটা
আইসক্রিমটা চাপ।
চাপে না এটা।
ওইটাই যাবে না।
আচ্ছা পালিয়ে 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 হয়েছে।
চ চ, চলো চলো চলো।
এ কত হাসি করে। এটা কি মামা, একটু মুখটা মোছো তো। ওরে বাবা রে। আর তোমাকে এই খেলনাটা কে দিয়েছে? এই খেলনাটা দিদি দিয়েছে।
দিদি
তুমি জল খেয়েছো, একটু মুখটা মুছবে না? একটু মুখটা মোছো।
এতো বুড়ো
এই তো, হ্যাঁ একটু মুখটা মোছো, এবার মুখটা মোছো, একটু মোছো, মুছে করো। হ্যাঁ
দিদি খোলো দিদি দিদি মিমি দিদি
হ্যাঁ মা, দিদি দিদি চলে গেছে?
এতে
বলে আসো দিদি।
আগে
হাতে দুটো একসঙ্গে হাতে, ওরে বাবারে,
হ্যাঁ বাবা
ওই দুটো বোতল নিয়ে চললো।
হ্যাঁ মিমি পিপি
মা পিপিপ কই করো একটু পিপিপ গাড়ি। এই এই গাড়িটা তোমাকে কে দিল?
দিদি
দিদি দিয়েছে। তুমি দিদিকে thank you বলেছো?
হ্যাঁ,
এটা কে আমার?
মোটামুটি বলছি, সকালে জানিয়ে দেবো তোমাকে।
এটা কে?
গিনি
গিনি। গিনি কোথায় গেছিল?
বাবা মিমি মিহু
কে কে গেছিল? আর কে? আর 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 আর
মিহু মিহু মিহু
আর
মিহু
আর আর কেউ যায়নি?
গিনি মিহু
হ্যাঁ, আর কে? গে মেশো আর গিনি, ব্যাস।
বে
আর বলো মামাম আর বাবা আর দিদি, সবাই।
মামা বাবা দিদি অবি
হ্যাঁ, বলছিলাম না যে দুপুরবেলার দিকে
হ্যাঁ,
এই
যাবো,
এই এই
এই
তো প্রচুর তো রোদ উঠেছে, প্রচুর গরম ধরে গেছে, আর তোমার মায়েরও ঘাড়ে ব্যথা ধরেছে।
আমরা ওখানে কি দেখেছি? ঠাকুর। নমো করেছো ঠাকুর?
তো সকাল সকাল কি
মাম্মা তুমি উঠে রেডি হয়ে গেছো? তুমি চলে যাবে? কেন থাকবে না?
এখানে থাকো।
মিমির কাছে, মিমির কাছে থাকবে না? থাকবে মা? ওই তো হুঁ বলে। একটু তাতা করো, একটু হাম দাও, একটু হাম দাও, একটু একটু আছো আছো আমার কাছে, একটু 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 আমার মাম্মাম বুড়ো একটু। বন্ধুরা এখন বাজে সকাল আটটা। গিনি দেখলেন চলে গেল। এত সকালে তাও এত রোদ, আর এরপরে গেলে রোদের মধ্যে গিনির খুবই কষ্ট হবে, তো ওই জন্যই চলে গেল। ভাবলাম বিকেলের দিকে যাবে, কিন্তু ঝড় বৃষ্টির দিন বলে তাড়াতাড়ি চলে গেল। প্লাস রোদ উঠবে, আর একটু পরে গেলেও হতো শীতের দিন হলে। তো কালকের থেকে এমনিও ওদের দুজনারই অফিস আছে। তো গিনি আসবে আসবে করেই দেখুন আনন্দ ছিল। বাচ্চারা বাড়িতে এলে কিভাবে সময় কেটে যায় তো বোঝা যায় না, চলে গেলে মনটা খারাপ হয়ে যায়। ওরও মুখটা কালো হয়ে গেছিলো, কিছুই বলতে চাইছিল না, কোলে আসতে চাইছিল না।
তো যাই হোক, কী আর করবো, সকাল সকাল ওরা বেরিয়েই চলে গেল। আজকের মতো পর্বটা এখানেই শেষ করব। আর দেখুন, কালকে আমরা এক জায়গায় ঘুরতে গেছিলাম, গরমের মধ্যে হঠাৎ করেই গেছিলাম, কিন্তু খুব সুন্দর ছিল জায়গাটা, দেখলেন। আর দেখুন, ওখান থেকে একটা বেলুন, একটা কুকুর কিনেছিল, আমার দেওরের মেয়ে একটা খেলনা কিনে দিয়ে গেছিলো, ওই দুটো নিয়ে গেছে, ওই খেলনাটার কুকুরটা বেলুনটাকে ফেলে দিয়ে গেছে। তো থাক ওটা আমার কাছে, গিনিকে আবার ভিডিও কলে দেখাবো। তো চলে গেল, মনটাও খারাপ সবারই, কি আর করব। তো যাই হোক বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। যদি গিনির এই দুষ্টুমি পাকামিগুলো ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো সকালবেলা সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের মতন পর্বটা এখানেই শেষ করব।